প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল। তো আমার সামনে যে একজন লোককে দেখতে পাচ্ছেন, দেখি সে কি করে। তো আমরা তার সামনে যাই, দেখি সে কি কাজ করে। তো চলেন আমরা তার কাছে যাই, দেখি সে কি কাজ করে সকালবেলা। এই যে কদু শাক, কদু শাক চারা সে দিয়েছে, এই যে খাল থেকে, খালের ভিতরে দিয়েছে, সেখান থেকে যে নৌকা, এই নৌকো দিয়ে উঠিয়ে আনছে সকালবেলা, উঠিয়ে আনিয়া এই উড়াইয়া আনিয়া এই যে কদু চারা এখন সে বিক্রি করবে।
আমার বান্ডা
দাদা, এইসব মুড়ি কয় টাকা করে বিক্রি করবেন? ও মাশাআল্লাহ। এই এই কদু দেখেন গাইস, এই যে এই ডুপের ভিতরে দিয়েছে, যে এইটির ভিতরে দিয়েছে, দেওয়ার পরে যে এই কদু চারা ই করছে। দাদা, এই যে এই কদু বিক্রি করবো কয় টাকা করিয়া?
কত কত একশো টাকা বিক্রি হবে।
এই যে প্রত্যেক পিস একশো টাকা। আর যে লাউ চারা, এই যে যেটি ওই যে শাক শাক লাউ শাক,
ওটা মুড়ো হইলে যে চল্লিশ টাকা।
এই এই মুঠো চল্লিশ টাকা। দর্শক, আপনারা একটা জিনিস দেখেন, সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে এই যে লাউ চারা দিয়েছে, লাউ চারা দিয়েছে যে এই যে এটির ভিতরে, সেখান থেকে এইসব শাক হইছে, সেখান থেকে এইসব জিনিস সংগ্রহ করেছে। তো দেখুন মানুষ কতটা কষ্ট করে সকালবেলা, এখন বাজছে ভোর সাতটা, সকালবেলা ঘুম থেকে উঠে তারপর এই যে ঠান্ডা পানির ভিতরে নেমে তারপর যেখানে লাউ লাগাইছে সেখানে গিয়ে এই সব কাইটে সুন্দর করে যে এই যে নাওটা নিয়ে গেছে এই যে পানির ভিতরে গিয়ে তারপরে যে লাউ চারা নিয়ে, লাউ চারা শাক নিয়ে আসছে, এমনকি নিচে লাউও নিয়ে আসছে। এখন সেইটা নিয়ে বাজার গিয়ে বিক্রি করবে, বিক্রি করে যেই টাকা হবে সেটা দিয়ে পেট চলবে। এই হলো আমাদের বাঙালির এই অবস্থা। কারণ আমরা হলাম মাছে ভাতে বাঙালি, আমাদের কষ্ট করে কাম, নিজের কাম করে নিজের টাকা কামান লাগে। আমাদের কেউ দুই এক টাকা দেয় না, কারণ নিজের টাকা নিজেরই খরচ করা লাগে, নিজের কষ্ট নিজেরই ভোগ করা লাগে। আপনারা অনেক ভিডিওতেই দেখছেন যে বেশিরভাগ যে হোগল পাতার, হোগল পাতার মূল, মানে যেটারে কয় গোড়া, এই যে এই যে সেই হোগল পাতা যেটা ফেসবুকে ভাইরাল, ওই যে হোগল, হোগল পাতার নিচেই একটা ঠালের মতো হয়, ওইটা খেলে নাকি অনেক মানে শক্তি পাওয়া যায়, অনেক কিছুর উপকার পাওয়া যায়। তো এখন মূলত এটিতে এখন নাই, যেটি পানিতে ভেজা থাকে, মানে পানি বেশি থাকে তার গোড়া থেকে, মানে পানি থাকলে ওরা যে ফলটা ছাড়ে। তো যে পানি নাই, না হলে দেখা দেখাইতে আপনাদের যে কীরকমের শিমুলের মূল, ওই যে আপনার ওগল পাতার মূল।
দেখ ওই লইয়ে যাইতে আছি।
এই যে নিয়ে যাচ্ছে এখন, সেটা বাজারে গিয়ে তাই সে বিক্রি করবে, বিক্রি করে তার পেট চালাবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।